সংরক্ষিত সদস্য এবং প্যানেল চেয়ারম্যান প্যানেল চেয়ারম্যান জলমা ইউনিয়ন পরিষদ ফ্যাশন ডিজাইন ফুড বিউটিফিকেশন তিন ধরনের ট্রেনিং আমার সৌভাগ্য যে আপনাদের মতো এত বড় মানুষের সঙ্গে আমার পরিচয় হলো আমি আজকে কথা বলার সুযোগ পেয়েছি আসলে আমি আমি খুব ভাগ্যবান এই সাথে সাথে আমার ইউনিয়ন পরিষদের প্রত্যেকেই ভাগ্যবান এখানকার জনগণ ভাগ্যবান আমি আমি ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কাজ করতে পারবো আমি নয়টা উপজেলা নিয়ে কাজ করছি জেলার জেলার থেকে আমি নয়টা উপজেলা নিয়ে কাজ করছি আশা করি আমি সেই ক্ষেত্রে আপনাদের পাশে দাঁড়াতে তোমার দাদা ছিল পলিটিক্যাল হ্যাঁ আমার দাদা করতেন আমার দাদা হচ্ছে শেখ মোহাম্মদ ময়জুদ্দিন তারপরে আমার আমার বাংলাদেশ যখন আমাদের যুদ্ধের সময় আমার বাবা খুবই বড় একটা পদক্ষেপ নিয়েছিলেন এবং উনি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে উনি তার ডাকে সাড়া দিয়ে যুদ্ধে গেছেন সেই একুশ বছর বয়সে এবং উনি ওইখানকার হচ্ছে আপনার আমাদের যে আমার বাবার যে অন্য অন্য যারা ছিল দলে প্রায় পঁয়ত্রিশ জুনার মতো ওনার একটা দলে ছিল উনি ওইটার লিড দিয়ে নিয়ে এবং নেতৃত্ব দিয়েছেন তখন সাব কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেছেন এই জন্য আমি চিন্তা করলাম যে আমার ভাই বোনরা আমার আমার ইমিডিয়েট ছোট ভাই এবং আমার ইমিডিয়েট আমার যে ভাই একদম ছোট ভাই প্রত্যেকে হচ্ছে অন্য অন্য লাইনে চলে গেছে আমার সেটা একজন গিয়েছে বিজনেসে একজন গিয়েছে বিদেশে দেশের বাইরে আমি চিন্তা করলাম বাবার জায়গার থেকে আমার কিছু করা প্রয়োজন এবং আমি এমনিতেই তৃণমূলের থেকে কাজ করতে ভালোবাসি নয় সাল থেকে আমি আমার বিজনেস নিয়ে কাজ করছি এটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট আমার ডেকোরেটার সহ এবং আমার বুটিক্সের বোটিক্সের ব্যবসা আছে এই জায়গা থেকে আমি উইমেন চেম্বার অফ কমার্সের মেম্বার বোর্ড মেম্বার হিসাবে কাজ করছি উইমেন চেম্বার অফ কমার্স থেকেও আমি অনেক সহযোগিতা পেয়েছি আমি তৃণমূল পর্যায়ের নারীদের নারীদের পাশে গিয়ে তাদেরকে একটা উদ্যোক্তা সৃষ্টি করতে আমি হাজার হাজার নারী উদ্যোক্তা আজকে আমার খুলনা ডিভিশনে আমি দেশের বাইরে গিয়েছি মেলা করার জন্য দুই তিনটা দেশের বাইরে গিয়ে আমি মেলা করে এসেছি আমার টিম নিয়ে আমার উইমেন টিম নিয়ে আমি গেছি সেখানে মেলা করে আমি মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য সবসময় চেষ্টা করে থাকি এই জায়গাগুলো দিয়ে চিন্তা করলাম যে আমি যদি ওয়ার্ড কাউন্সিলর বা ওয়ার্ড মেম্বার বা তিনটা ওয়ার্ড নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমি আরও অগ্রসর হব নেশাগ্রস্তের দিকটা ঠেকানো যাবে নেশায় নেশাগ্রস্ত ছেলে মেয়েরা অনেক বেশি এইটা যেন আমি চাই যে এরা অনেক খেলার চলে এদের হচ্ছে খেলা যে আমার যে ইউনিয়ন পরিষদ থেকে আমরা বিভিন্ন খেলার ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে থাকি যারা এদের এরা খেলার মাধ্যমে পড়াশোনাটা মাঠে ঢুকে এবং তাদের বেকারত্ব দূর হওয়ার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থা এবং উদ্যোক্তার সৃষ্টি হওয়ার একটা অনুপ্রেরণা দেওয়া এটা নিয়েই মূলত আমি বিশেষভাবে কাজ করছি পাশে একজন পাশের একজন সে ছিলেন সে মৃত্যুবরণ করেছেন এবং আমার বাবার যে হচ্ছে হেড ইয়া ছিল হেড যে ওই যে যুদ্ধ সময় যেটা থাকেন এটা উড়ে গিয়েছিল হ্যাঁ এটা ছিল না হ্যাঁ তার পাশে এসে যে লিড দেওয়ার সময় এগুলো আসলে আসাদ আসাদনগর নামে হয়েছে ওটা যশোরে এটা আপনারা জানেন হয়তো সকলেই হ্যাঁ ওইটা এখন সোনার স্বর্ণ অক্ষরে সে জায়গাটা চারটে চারটে ওখানে চারজন মারা গিয়েছিলেন হ্যাঁ এটা আসলে আমার জন্য খুবই গর্বের আমার জন্য খুবই গর্বের যে আমার বাবা দেশের জন্য জীবন দিতে গিয়েছিলেন এবং আমরা তার সন্তান আমরাও প্রস্তুত জীবন দেওয়ার জন্য দেশের জন্য এবং আমাদের মানুষের জন্য আমরা নিবেদিত আমি আড়াই বছর ধরে আছি বিপুল ভোটে জনগণ আমাকে ভোট দিয়েছে বিপুল ভোটে আমি নির্বাচিত আপনাদের দ্বারা আমাকে মানুষ ভালোবাসে এটা আমার কাছে অনেক গর্বের আমার খুবই ভালো লাগে আমি মানুষকে ভালোবাসতে পছন্দ করি আমার মনে হয় ভালোবাসে যদি আমার মৃত্যু হয়ে যায় আমি প্রস্তুত শেখানে নির্বাচিত হয়ে গেছি তখন আমার কাছে এত ভালো লেগেছে যে মানুষ আমাকে এত ভালোবাসে এটা আমার কাছে সব থেকে আনন্দের ছিল আর বেদনাদায়ক কিছু ঘটনা ঘটেছে যা আসলে আমাদের মেনে নেওয়াটাও কষ্টের আমাদের এমন এমন কিছু কিছু ঘটনা ঘটে যেটা আসলে আমরা মেনে নিতে পারি না আসলে মৃত্যুগুলো তো মানুষের এমন হয় কিছুদিন আগে আমাদের একজন না আমাদেরই একজন সদস্য একটা ওয়ার্ডের আট নম্বর উনি মারা গেলেন এই বিষয়গুলো খুব আমাকে দেয় যেটা বড় চ্যালেঞ্জ আসলে আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমাদের কিছু যুব সমাজ আছে নেশাগ্রস্ত হয়ে গেছে এদেরকে আমরা ফিরে আনার জন্য আমার এই কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করে দেওয়া প্রত্যেক ঘরে ঘরে গিয়ে কাজ করা আমি ডোর টু ডোর কাজ করি এবং চাই যে ওই জায়গাগুলো থাকা থেকে তারা ফিরে আসে তারা একটা সঠিক লাইনে আসে যেখান থেকে তারা যেমন হবে কর্মসংস্থানের ব্যবস্থা তেমন তাদের প্রত্যেকটা এরা মানুষকে বড় মানুষকে দেখলে সম্মান দিতে শিখবে ছোটদের স্নেহ করবে এই জায়গাগুলোকে আসলে তাদেরকে বোঝাতে হবে এবং নেশার মধ্যে যে ভালো কিছু নাই নেশার মধ্যে আসলে তো ভালো কিছু থাকে না এই জায়গাটা থেকে তারা ফিরে আসুক তারা জীবন সম্পর্কে জানুক বাবা মাকে সচেতন করা আমি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে কাজ করার চেষ্টা করি আর যেটা এরকম ইজি যে মেয়েদের জন্যই সম্ভব আমি দেখেন আমি প্রেজেন্টেবল হয়ে বের হই আমি সকাল হলে আমি পরিপাটি হয়ে আপনি দেখবেন যে প্রতিদিনের প্রোগ্রামে কি করে যেতে হবে কখন শোকের শোকের দিন আজকে সারাদিন ওটা কালো পোশাক করতে হবে কখন সাদা করতে হবে আজকে রেড এবং হোয়াইট হ্যাঁ বাট আমি এগুলো নিজের থেকে ঠিক করে নিই কালারের উপর ডিপেন্ড করে আমি প্রত্যেকটা দিনকে বেছে নেই এবং আমি সেইভাবে চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় প্রেজেন্টেবল হওয়ার জন্য এবং প্রত্যেকটা প্রোগ্রামে কিভাবে কাজ করলে ভালো হবে কিভাবে কাজ করলে সবার কাছে আছে গ্রহণযোগ্যতা বাড়বে এবং আমি নিজেও স্বচ্ছ থাকতে পারবো আসলে আমি কাজ পাগল একজন মানুষ আপনারা বলতে পারেন তখন আমি নারী উদ্যোক্তা হওয়ার পরে আমাদের উইমেন চেম্বার থেকে আমাদেরকে বলল যে আপনাদের একটা সংগঠন করা হবে আপনারা এখানে নারী যারা ব্যবসায়ী আছে এদেরকে এক করেন আমরা আমি হেঁটে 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 প্রত্যেক বাড়ি বাড়ি দিয়ে মাত্র একশো জন ব্যবসায়ী খুঁজে পেয়েছিলাম আজকে আমার হাতে গড়া প্রায় সাড়ে তিন হাজার নারী ব্যবসায়ী শুধুমাত্র খুলনা ডিভিশনে খুলনা ডিভিশনে আমার প্রায় চার হাজার নারী উদ্যোক্তা আছে খুলনা ডিভিশনে তা উইমেন চেম্বারের মেম্বার বল আল্লাসার্লি নিশ্চয়ই আবার দেখা হবে আপনাদের আপনারা যদি থাকেন আজকে ঘোরেন বেড়ান আমার আমি যেরকম বলেছি প্রত্যেকটা জায়গা ভিজিট করে যাবেন তাহলে আমি ধন্য হব এবং আপনাদের আপনার আপনাদের মতো যারা আছে বাইরের দেশ থেকে যারা আসেন এনারা সব সময় আসবেন এবং আমাদের সহযোগিতা করে থাকবেন আপনাদের সঙ্গে কথা বলতে পেরে আমাদের ভালো লাগে এবং আসলে মনে হয় যে না আমরা কিছু করতে পেরেছি বলেই আপনারা আমাদের আসছেন আমাদের কাছে খোঁজ নিচ্ছেন বা আমাদেরকে একটু সময় দিচ্ছেন আপনাদের জন্য প্রত্যেকটা সময় থাকবে আমাদের এখানে কোনো কৃপণতা থাকবে না কারণ আপনারা যেমন আমাদের জন্য করেন আমরাও চেষ্টা করব আপনাদের জন্য সময় বের করার জন্য जी धन्यवाद